আপনি কি জানেন, বাংলার শীত মানেই শুধু ঠান্ডা নয়, শীত মানেই পিঠা পার্বণের উৎসব। কিন্তু পৌষ সংক্রান্তির পিঠা কি শুধুই খাবার, নাকি এর পেছনে লুকিয়ে আছে বাংলার সংস্কৃতি, লোকসংস্কৃতি, কৃষিজীবন আর হাজার বছরের ইতিহাস? World History Kotha চ্যানেলের সকল দর্শক ও সাবস্ক্রাইবারদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আবারও একটি নতুন ইতিহাসের ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমি আলোচনা করব বাংলার পৌষ সংক্রান্তির ও পিঠা পার্বণের উৎসব সম্পর্কে। পৌষ সংক্রান্তির পিঠা কি শুধুই খাবার, নাকি এর পিছনে লুকিয়ে আছে বাংলার কৃষি জীবন? আর যারা এতদিন ধরে আমাদের সঙ্গে আছেন, তারা ইতিমধ্যেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাদের আরও ইতিহাস তুলে ধরার। ঐতিহাসিক ব্যাখ্যা অনুসারে জানা যায়, পৌষ সংক্রান্তির পৌষ মাসের শেষ দিন হয়ে থাকে। সূর্য মকর রাশিতে প্রবেশ করে। এই সময় নতুন ধান ঘরে ওঠে। এমনকি ধান ছাড়াও চাল, নতুন আখের গুড়, নারকেল প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই এই সময় থেকেই কৃষি জীবনের কৃষির হাত ধরেই শুরু হয় পিঠা পার্বণের উৎসব। অর্থাৎ এই পিঠা উৎসবের শিকড় রয়েছে বাংলার কৃষিভিত্তিক সমাজে। প্রাচীন বাংলায় ধান কাটা শেষ হলে কৃষকরা দেবতার উদ্দেশ্যে ধন্যবাদ জানাতে এবং নতুন চাল দিয়ে বিশেষ খাবার বানানোর জন্য এই উৎসব পালন করা হয়ে থাকে। ঐতিহাসিকদের মতে তারা মনে করেন যে এই পিঠা পার্বণের উৎসব পৌষ মাসে প্রচলনের পেছনে বৌদ্ধ ও পাল যুগে অষ্টম ও 12 শতকের থেকেই এর প্রচলিত হয়ে আসছে। তবে গ্রামীণ সমাজে বাংলার মহিলারাই পিঠা বানাতেন। এটা ছিল সমবায় ও সামাজিক বন্ধনের প্রতীক। পিঠার সামাজিক ও সাংস্কৃতিক গুরুত্বে পিঠা ছিল অতিথি আপ্যায়নের প্রধান খাবার, এমনকি অতিথি ও আত্মীয় স্বজনদের বাড়িতে পাঠানোর উপহার হিসেবে এই পৌষ সংক্রান্তির দিনে এই পিঠা মিষ্টি সামাজিকভাবে গুরুত্ব পেয়েছে। এছাড়াও পিঠা পৌষ সংক্রান্তির দিনেও গান, নাচ, আনন্দ, উৎসব, হইচই, লোকাচার, নবান্নের মতো আনন্দ হয়ে ওঠে এই দিন। এই পৌষ সংক্রান্তি এই উৎসব ধনী ও গরিব সবাইকেই একসূত্রে বাঁধতে সাহায্য করে। গুড়, চাল ও নারকেলের ঐতিহ্য অনেক আগে থেকেই ছিল। খেজুর গুড় শীতকালের সময় খেজুর গুড় বিশেষভাবে জনপ্রিয়। নতুন চাল এই সময় কৃষি সাফল্যের প্রতীক। এই সময় নতুন চাল ওঠে, বিভিন্ন ধরনের চালের বিশেষ বিশেষ পদে রান্না হয়ে ওঠে।
হয়ে গড়ে তোলা হয়। নারকেল, তবে এই সময় পৌষ সংক্রান্তির সময় নারকেলের চাষ বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে নারকেল বাজারে আসে। এই তিনের মিলনেই জন্ম নিয়েছে ভাপা পিঠে, পুলি পিঠে, পাটিসাপটা, দুধ পুলি, চিতই পিঠা, ভাপা পিঠা, শুকনো পিঠা, এমনকি নাড়ু। এই পিঠাগুলোর প্রধান উপকরণ আতপ বা সেদ্ধ চালের গুঁড়া, নারকেল কোড়া করে খেজুর গুড় বা পাটালি দুধ ইত্যাদি উপকরণ দিয়ে পিঠা বানানো হয়। শহর ও গ্রামের পার্থক্যে গ্রামের মানুষজন একত্রিত হয়ে পারিবারিক পিঠা বানানো হয়, আর শহরের মানুষজন মেলা, হাট, বাজারে, দোকানে পিঠা উৎসব পালন করে। এই পিঠা প্রাচীন উৎসব পালন করে। এই পিঠা প্রাচীন যুগ যুগ ধরে আজও বেঁচে আছে। পৌষ সংক্রান্তির পিঠা শুধুই খাবার নয়, এটা বাংলার কৃষি জীবন, লোক সংস্কৃতি আর ইতিহাসের এক জীবন্ত দলিল। যতদিন বাংলার মাঠে ধান হবে, ততদিন পিঠা পার্বণের আমাদের ইতিহাসে বেঁচে থাকবে। আজকের ভিডিও কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই রকম ইতিহাসের নিত্য নতুন ভিডিও পেতে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং World History Kotha চ্যানেলের সাথেই থাকুন। আজ এই পর্যন্ত, আবার খুব তাড়াতাড়ি দেখা।